প্রথম ক্লাস হচ্ছে, দেখো মোটামুটি আমাদের ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো আজকে কি আসতেছে সামনে, সেটা হচ্ছে সূচক এবং লগারিদম। তোমাদের অনুশীলনী 4-এ যেটা আছে সেটা আজকে আমরা শুরু করতে যাচ্ছি। তো আমাদের প্রথম খুব ভালো করে মনোযোগ দিবে আশা করি। এই সূচকের যত বেসিক, যত ডিসকাশন, যত সূত্র আমার দরকার হয়, যত খুঁটিনাটি দেখতে হয়, সবকিছু আমরা শুরুর ভিডিওটাতে দেখে নিব, ঠিক আছে? তারপর ধারাবাহিকভাবে আমরা সামনের দিকে আগাবো। তো চলো আসলে সূচক শুরু করি, সূচক এবং লগারিদম অধ্যায়টা। আচ্ছা, তো প্রথম হচ্ছে কথা যে সূচকটা আসলে কি। এখন শুরুতে কথা আসতে পারে, হ্যাঁ সূচক আসলে কি, আমি সূচক করব, লগারিদম করব, তো সূচক জিনিসটা কি, ঠিক আছে? তো সূচক জিনিসটা চলো আমরা একটু চিন্তা করি ভিন্নভাবে। তোমাকে ধরো একটা মানুষ গুণ করতে দিল, তোমাকে পাঁচটা দুইটা দুই তোমাকে গুণ করতে বললো, ঠিক আছে? তোমাকে কেউ দুইটা দুই গুণ করতে বললো, তুমি খুব সহজেই গুণ করতে পারবা, 2 2 4, ঠিক না? আচ্ছা, আরেকটু কঠিন করলে তোমাকে পাঁচটা দুই গুণ করতে বললো, ঠিক আছে? তুমি খুব সুন্দর করে পাঁচটা দুইও গুণ করতে পারবা বা লিখতে পারবা। আচ্ছা, কিন্তু তোমাকে বললো 10টা 12টা 14টা দুই তুমি পরপর গুণ করে দেখাও বা লিখে দেখাও, ঠিক আছে? এই জিনিসটা তোমার একটু কঠিন হয়ে যাবে না? তুমি গুণ করতে পারবা, তুমি একবার ধরো লিখতে পারবা 5টা 2 বা 7টা 2 8টা 2 তুমি লিখতে পারবা, সমস্যা নাই, ঠিক আছে? ধরো আমি 5টা 7টা যতগুলো হইলো, দেখো এইভাবে তুমি লিখতে পারবা। কিন্তু যখন এই কাজটা তোমার বারবার করতে হবে, হ্যাঁ, তখন একটু কঠিন হয়ে যায় না? আমার কাছে মনে হয় একটু কঠিন হয়। হ্যাঁ, তুমি দেখো এখানে দুই হচ্ছে তোমার প্রায় 9টা, 9টা দুই তুমি যদি বারবার এইভাবে লিখো, তার মানে মোটামুটি তোমার অবস্থা খারাপ। ধরো এই সেমটা তুমি আরেকবার লিখতে হলো বা আরেকবার লিখতে হলো, তো মোটামুটি তোমার একটু সমস্যার মধ্যে পড়তে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা যেন সমস্যা যেন না হয়, এটাকে সহজ করে তোমাদের সামনে নিয়ে আসছে আমাদের এই সূচক মহোদয়। হ্যাঁ, খুব সুন্দর করে নিয়ে আসছে যে যখন একই সংখ্যার অনেক বা বারবার গুণ করতে হয় তখন সেটাকে যেন লিখতে সহজ হয়, সেই জন্য একটা প্রকাশ পদ্ধতি হচ্ছে সূচকীয় প্রকাশ পদ্ধতি, ঠিক আছে? তো এখন দেখো এখানে কয়টা দুই আছে আমাদের? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আচ্ছা, এই নয়টা দুই তুমি লিখে এভাবে গুণ করতে পারো। আচ্ছা, এইটাকে তুমি যদি এইভাবে লিখো 2 তার উপর 9, ঠিক আছে? তুমি স্কোয়ার তো অবশ্যই জানো, দুইটা গুণ গুণ করলে 2 স্কোয়ার হয়, জানো না? অবশ্যই জানো এটা। আচ্ছা, তিনটা দুই গুণ করলে 2 কিউব হয়, যদি আমি তিনটা গুণ করি 2 কিউব বলি, হ্যাঁ, এটা 2 to the power 3 এটাও কিন্তু বলা হয়, কিন্তু ছোট বলে এটাকে আমরা ঘন হিসেবে বা কিউব হিসেবেই বলি। আচ্ছা, আরেকটা হইতে পারে 2 2 2 4, যখন 4 হয় তখন কি 2 to the power 4 বলি না? আচ্ছা, এই যে টু the পাওয়ার বলো, তার মানে এখানে চারটা দুই পরস্পর গুণাকারে আছে। সেম একইভাবে এইখানে 2 to the power 9, এটার মানে হচ্ছে আমাদের 9টা দুই পরপর গুণাকারে আছে, ঠিক আছে? এইটাই হচ্ছে আমাদের সূচক বা সূচকীয় প্রকাশ পদ্ধতি। তুমি অনেক বড় একই সংখ্যার কিন্তু হবে। আবার তুমি এমন ধরো তোমাকে একটা গুণ দিল 3 2 3 2 5 4, এটাকে কিন্তু তুমি কি একটা দিয়ে কিন্তু আপাতত লিখতে পারতেছো না, ঠিক না? এটাও পারবা, একটু পরে পারবা, ঠিক আছে? তো যদি একই সংখ্যার অনেকগুলা সিরিয়াল গুণ করতে হয়, অনেকগুলা সংখ্যা একই সংখ্যা অনেকবার গুণ করতে হয়, সেটাকে সংক্ষিপ্তভাবে প্রকাশ যে পদ্ধতি সেটাকে হচ্ছে আমাদের সূচকীয় প্রকাশ পদ্ধতি, ঠিক আছে? তো চলো আরেকটু সামনে আগাই। দেখো এখানে আমি মোটামুটি কতগুলা আমাদের একই ক্রমিক সংখ্যার কতগুলো গুণ নিয়ে আসছি, ঠিক আছে? এখানে হচ্ছে 3টা 2, এখানে হচ্ছে 4টা 3, এখানে হচ্ছে 5টা এ, ঠিক আছে, এখানে 6টা বি, এই সংখ্যাগুলো পরপর গুণ আকারে আছে। আচ্ছা, তো এখন তুমি এটাকে যদি আমি লিখতে চাই সূচকীয় রাশি হিসেবে, তাহলে আমি কি লিখবো? এটা একটু মনোযোগ দিও তো। এখানে 2 আছে, একটা দুইটা তিনটা, তার মানে এটা হবে 2 কিউব, ঠিক না? 3টা 2 2 কিউব হয়, এটা তুমি সূচক না পড়লেও জানো, ঠিক না? আচ্ছা, তাহলে এখানে ভিত্তি কত? দেখো এই যে আমাদের যেই সংখ্যাটা গুণ দেয়া ছিল বা আমাদের গুণ করতে বলা হয়েছে, 2 বলা হয়েছে না, 2 গুণ করতে হবে। দেখো 2 গুণ 2 গুণ 2, মানে এই সংখ্যাটা তুমি গুণ করছো, আর এটার মাথার উপর হচ্ছে কতবার গুণ করছো, ঠিক আছে? তো আমাদের বেসটা, আমাদের আসলটা কি ছিল? 2 ছিল না আমাদের আসল? দেখো তো আমাদের আসলটা ছিল 2, তার মানে এই যে সূচকীয় রাশি, এই ধরনের প্রকাশটাকে বলো সূচকীয় রাশি, ঠিক আছে? দেখো এই যে সূচকীয় রাশি, এইটার বেসটা হচ্ছে বা ভিত্তিটা হচ্ছে আমাদের 2, ঠিক না? আচ্ছা, এই যে তার 2-এর উপর একটা সংখ্যা দেওয়া আছে 3, এটা হচ্ছে তার পাওয়ার, আমরা পাওয়ার বলি বা এটাকে বলা হয় ঘাত, ঠিক আছে? তাহলে এখানে পাওয়ার কত হবে আমাদের? 3, এটুকু তো ক্লিয়ার। ভিত্তি 2, পাওয়ার ঘাত বা সূচক, এটাকে অন্য ইয়ে দিয়েও বলে, এটা তুমি ঘাতও বলতে পারো, হ্যাঁ, এটাকে ঘাতও বলা হয়, এটাকে আবার সূচকও বলা হয়, ঠিক আছে? তুমি যেটা বলো সূচক বলা হয়, পাওয়ার হিসেবেও সেটাকে বলা হয়, ওকে? আচ্ছা, তারপর চলো এইটা আমরা পরেরটা দেখি। এখানে কয়টা? দেখো 3, একটা 3 গুণ করা হয়েছে কয়বার? চারবার, তার মানে এই সংখ্যা আমাদের বেস কত হবে এখানে? বেস আমাদের যেই সংখ্যাটা বারবার গুনতে হবে সেটা হচ্ছে আমাদের বেস, তার মানে এখানে বেস হচ্ছে আমাদের 3, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই সংখ্যাটা আমরা কয়বার গুণ করছি? দেখো তো কয়বার গুণ করছি, 1 2 3 4, চারবার। তার মানে পাওয়ার যেটা বা ঘাত যেটা অথবা সূচক যেটা, সেটা আমরা লিখবো তার কপালের উপরে, ঠিক আছে? তার মানে এখানে এই সংখ্যাটার আমাদের বেস হচ্ছে 3 এবং তার পাওয়ার হচ্ছে 4। আশা করি বুঝতে পারতেছো, হ্যাঁ, একদম বেসিক, এগুলো তোমরা জানোই অলরেডি, তোমরা 6 7 এ অলরেডি এগুলো জানো, ঠিক আছে? 8 পর্যন্ত এগুলো তোমরা দেখছো। কিন্তু যারা একদম বুঝো না বা যারা একদম এখন নতুন, হ্যাঁ, আমরা সেও যেন বুঝতে পারে সেইভাবে আমরা আস্তে আস্তে আমাদের জিনিসগুলোকে সাজাইছি, ঠিক আছে? তারপর চলো আরেকটা দেয়া আছে এখানে। এখানে হচ্ছে দেখো তো আমাদের মেইন সংখ্যাটা কোনটা বা বেস সংখ্যাটা কোনটা, হ্যাঁ, যে সংখ্যাটাকে গুণ করতে বলা হয়েছে সেই সংখ্যাটা কি? সেই সংখ্যাটা হচ্ছে আমাদের এ, ঠিক না? এখানে এ হচ্ছে কয়বার দেখো, 1, 2 3 4 5, 5টা এ পরস্পর এখানে গুণ করা হয়েছে, ঠিক না? আচ্ছা, তার মানে আমাদের এই সংখ্যার সূচকের রাশি কি হবে? a to the power 5, ঠিক না? খুব সহজ, আমরা এগুলো সব বুঝে ফেলছি। আচ্ছা, তার এইটার বেস কোনটা হবে? বেস হবে সুন্দর করে এ, এটা তো আমরা খুব সহজেই জানি এটার বেস যে এ। আচ্ছা, তো তারপর এটার ঘাত কত হবে? এই যে ঘাত পাওয়ার বা সূচক হবে 5, ঠিক আছে না? একদম সহজ জিনিস, ক্লাস 1 2 পোলাপানও পারবে, ঠিক না? আচ্ছা, তারপর দেখো এই সংখ্যাটা কি আমাদের বেস সংখ্যা কোনটা? বি, যেটাকে আমাদের পরপর গুণ করতে বলা হয়েছে কয়বার? এখানে দেখো 3 3 6 বার। তাহলে এটা সূচকের রাশি আমি কি লিখতে পারি? B6, ঠিক না? আচ্ছা, B6 হলে এটার বেস হচ্ছে বি এবং তার পাওয়ার হচ্ছে বা সূচক বা ঘাত হচ্ছে 6, ঠিক আছে? তো এই চার্টে মোটামুটি বুঝে গেছো সূচকের প্রকাশ পদ্ধতি, সূচকের রাশি কিভাবে লিখতে হয়, সূচকের ঘাত কোনটা বা পাওয়ার কোনটা, ঠিক আছে? আশা করি এটা খুব ভালো করে বুঝতে পারছো। তো চলো আমরা একটু সামনের দিকে একটু আগাই। আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাইয়া আমার তো গণিত পছন্দ না, আমার গণিত তো খুব একটা পড়তে ইচ্ছা করে না, আমি তো গণিত ছাড়াই বা মোটামুটি পাশ করলেই হয়। হ্যাঁ, এটা বিশেষ করে যারা সায়েন্সে পড়ো, ঠিক আছে, তাদের জন্য আমার তো গণিত মোটামুটি পাশ করলে হয়, গণিত তো আমি খালি হালকার উপর চললেই হয়। কথা হচ্ছে এই যে সূচক আমি না পড়লে কি হবে, আমার কি খুব ক্ষতি হবে? পড়লাম না সূচক, ঠিক না? এমন একটা এরকম থাকে না যে স্যার বলছে এই পড় পড় পড়, বললাম হয় পড়লাম না, কি করবেন আপনি, ঠিক না? এমন কথা আসে না মাঝে মাঝে। কিন্তু আলটিমেটলি দেখো তো সূচক কি শুধুমাত্র গণিতেই লাগে? তোমাদের কি মনে হয় শুধু কি এটা কি গণিতেই লাগে না অন্য কোথাও লাগে? আচ্ছা, তো চলো দেখি আমরা, এটার উত্তর হচ্ছে না, সূচক শুধুমাত্র গণিতেই লাগে না, এটা তোমাদের অন্য বিভিন্ন জায়গাতেও লাগে, ঠিক আছে? অন্য অনেক জিনিসে জিনিসটা লাগে, কিন্তু তোমরা হয়তো বোঝো না বা এটাকে সূচক হিসেবে ট্রিট করো না, ঠিক আছে? তো এখন যখন দেখবা আমার কাছে মনে হয় এটা তোমাদের সামনে খুব সুন্দর করে চলে আসবে যে আচ্ছা এই জিনিসগুলো তাহলে সূচক ছিল, আমরা তো আসলে এইভাবে চিন্তাই করি নাই, ঠিক না? তো চলো আমরা নেক্সট দেখি আর কোথায় কোথায় সূচকের ব্যবহারটা হয়। আচ্ছা, এই জিনিসটা তো মোটামুটি যারা সায়েন্সের তাদের কাছে খুবই পরিচিত এই জিনিসগুলো। দেখো তো এগুলো তো মনে হয় একদম এবিসি, তোমাদের অন্য সব চ্যাপ্টারে কিন্তু এই জিনিসগুলো লাগে, ফিজিক্সে, রসায়নে, ঠিক আছে, লাগে না? যারা সায়েন্সের না তাদের হয়তো জিনিসগুলো একটু পরিচিত মনে হবে না, অথবা আমার কাছে মনে হয় পরিচিত হওয়ার কথাই, কারণ এইটা বা হ্যাঁ এটা অবশ্যই ছিল, এগুলো বিজ্ঞানে অবশ্যই ছিল এই জিনিসগুলো, কথাগুলো, ঠিক আছে? তো আমি আর ওদিকে যাচ্ছি না, রসায়ন তোমাদের রোমান স্যার রসায়ন দিকটা দেখবে। তো চলো শুরুর দিকটা আমরা দেখি। মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান, যেটা মহাকর্ষ বলের একটা গুরুত্বপূর্ণ একটা রাশি হচ্ছে আমাদের মহাকর্ষীয় ধ্রুবক, ঠিক আছে? তো এইখানে দেখো এই যে একটা পার্ট সুন্দর করে এইখানে দেখো তো এই জিনিসটা কি, আমাদের একটু আগে যে আমরা সূচকীয় প্রকাশ পদ্ধতিটা পড়লাম, হ্যাঁ, ওটার সাথে কি এটা একটু এটা দেখো তো ম্যাচ করা যায় কিনা, রিলেট করা যায় কিনা। আমরা একটু আগে তো এই ধরনেরই আমরা পড়ছিলাম, ঠিক না? দেখো তো এমন ছিল না আমাদের, আমরা a to the power 5 লিখছি, b to the power 6 লিখছি, একই টাইপের কিন্তু, ঠিক না? তার মানে এই জিনিসটাকে তুমি এটার সাথে রিলেট করতে পারো, পারো না? আচ্ছা, তাহলে এই জিনিসটার মানে কি এখন চিন্তা করো, মানে আমি একটু পরে আসবো। হ্যাঁ, যদি 10-এর উপরে 11 থাকতো তার মানে কি 10টা বা 11টা 10 পরপর গুণাকারে থাকতো, ঠিক আছে? আচ্ছা, -11টা কি, এটাও আশা করি তোমরা জানো, যদি না জানো তাহলে আমরা একটু পরে এই জিনিসটা জানবো। এখন শুধু দেখো যে এই জিনিসটা হচ্ছে আমাদের সূচক, বা এখানেও সূচকের ব্যবহারটা আমাদের রয়েছে, ঠিক আছে? তো চলো পরবর্তীতে ইলেকট্রনের ভর। ইলেকট্রন তো কত দেখছো, দেখছো না? এই ছোটবেলা থেকে ইলেকট্রনের সাথে খেলতেছো, কিন্তু মনে হয় দেখো নাই কেউ, ঠিক না? খালি শুনেই গেছো যে পরমাণুর ভিতরে থাকে, চারপাশ দিয়ে ঘুরে, আন্তাজে একটা গপ্প তোমার শোনায়, ঠিক আছে? তো চলো, সেটার যে ভর সেটার একটা ওজন আছে কিন্তু, ঠিক না? তুমি যদিও দেখো নাই, কিন্তু সেটার একটা ওজন আছে, সেটা হচ্ছে কত? 9.1 into 10 to the power -31 KG. আচ্ছা, এইখানেও দেখো এই জিনিসটা কি সূচকের মতো আমাদের মনে হচ্ছে না, একটু আগে যেটা দেখলাম একদম কিন্তু ওইটাই, ঠিক না? দেখো 10 to the power -31। আচ্ছা, এটাও কিন্তু সূচকীয় একটা প্রকাশ পদ্ধতি বা সায়েন্টিফিক প্রকাশ পদ্ধতি। আচ্ছা, এখন কথা হচ্ছে এই জিনিসটার প্রবলেমটা তোমরা মানে পড়বা কখন? দেখো এখানে আমার এটা ইউনিটটা হচ্ছে কি কেজি, ঠিক না? দেখো তো এটার ইউনিটটা হচ্ছে আমাদের কেজি, কিন্তু এমন এটা মাঝে মাঝে কোথাও পাবা তুমি কি জানো, এটা গ্রামে পাবা। যখন গ্রামে পাবা তখন কি এই সংখ্যাটা এমন থাকবে না, তখন কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর এটা নিয়ে হয়তো অনেকেই সমস্যায় পড়ছো ইতিমধ্যে, হ্যাঁ, যে আসলে এই জিনিসগুলো কি হয়, হ্যাঁ, যখন কেজি থাকে তখন এমন কেন হয়, যখন গ্রামে থাকে তখন এমন কেন হয়, ঠিক আছে? তো আশা করি আজকের পর থেকে ওই জিনিসগুলো খুব ভালো করে বুঝতে পারবা, আর জিনিসগুলো খুব সুন্দর করে আমি এখানে তোমাদের বোঝাবো। আচ্ছা, তারপরে একটা জিনিস দেখো, অ্যাভোগাড্রো সংখ্যা। এটা তো কেমিস্ট্রিতে খুব মানে লাগেই অ্যাভোগাড্রো সংখ্যা, যেখানে কিছু না বের করতে পারো এখানে অ্যাভোগাড্রো সংখ্যা টি, এত টি, এত টি, ঠিক না? দেখো এখানেও একটা সুন্দর একটা জিনিস আছে, সেটা হচ্ছে 10 to the power 23 T, ঠিক আছে? তো এই যে 10 to the power 23 T, তার মানে কি 23টা 10 এখানে পরপর গুণাকারে আছে, ঠিক আছে? তো এইটা যদি তোমাকে তিনবার লিখতে বলো তুমি কি পারবা? তুমি এটা to the power 7 দরকার ইয়ার কি, ধরো একটু জেদ করে লিখে ফেলা তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, কিন্তু এই যে 10 to the power 23 এইটা তুমি কয়বার লিখতে পারবা? তুমি ধরো এটা লিখতেছো বারবার, তো যখন দুইটা কোশ্চেন লিখবা তারপরেই স্যার এসে খাতা নিয়ে চলে যাবে, ঠিক না? আচ্ছা, এই তো এইটাও কিন্তু আমাদের একটা সূচকীয় প্রকাশ পদ্ধতি। আচ্ছা, আরেকটা দেখো প্রোটনের ভর, ইলেকট্রনের অনুরূপ প্রোটনের ভর, ঠিক আছে? দেখো এখানে এই জিনিসটা মাঝে মাঝে কি, এটা এখানে কেজিতে আমি দিচ্ছি, কিন্তু মাঝে মাঝে এটা সেম আগের মতো এটাও গ্রামে চলে আসে, বা তোমার বা সমস্যা সমাধানের সুবিধার্থে সেটা গ্রামে কনভার্ট করে লিখতে হয়, ঠিক আছে? তো সেই কনভার্টটাও কি সূচকীয় একটা পদ্ধতিতে সেটা কনভার্ট করা হয়, যদিও তোমরা এটা পারো, হ্যাঁ, কারণ এটাকে কেজি নিতে হলে এটাকে 10 to the power 3 দিয়ে গুণ দিতে হয়, ঠিক আছে? কিন্তু না বুঝেই তোমরা এখানে সূচক করে ফেলছো আগেই, ঠিক আছে? তার মানে সূচক তোমরা পারো। এখানেও এটা যদি তুমি গ্রামে নিতে হয় তাহলে কি 10 to the power 3 দিয়ে গুণ দিতে হয়, ঠিক আছে? তার মানে এখানেও তোমরা সূচক করে ফেলছো। আচ্ছা, একই জিনিস দেখো, এই যে নিউট্রনের ভর সেম এত কেজি, এটাকে তুমি গ্রামে নিতে হলে কি করতে হবে তোমাকে? 10 to the power 3 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? এখানেও কিন্তু তোমরা সূচকটা করে ফেলছো। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, এই যে বেটা কুলম্ব, সবাইরই তো বললাম, এখন এই যে কুলম্ব বেটা পড়ে এসেছে, হ্যাঁ, তো কুলম্বের ধ্রুবক আমরা পাইছি না যে 1/4 পাই ইপসিলন not, ওইখানে কিন্তু এই কুলম্বের ধ্রুবকটার মান হচ্ছে কি 8.99 10 to the power 23, না 10 to the power 9, ঠিক আছে? তো এই দেখো এখানেও কিন্তু সূচকের একটা ব্যবহার রয়েছে, ঠিক আছে? তো আশা করি যে শুধুমাত্র গণিতে এটা সীমাবদ্ধ না, বাকিতে অন্য বিষয়গুলোতেও এটা ব্যাপকভাবে ব্যবহৃত হয়, কিন্তু বাকি ব্যবহারগুলো একটু কম, এই জন্য এত বিস্তারিত আলোচনা করতে হয় না। সে আলোচনাটা আমরা এটা মূলত করি সেটা হচ্ছে আমাদের গণিতে, ঠিক আছে? তো আশা করি আজকের পর থেকে এই জিনিসগুলো আরো সুন্দরভাবে রিলেট করবো তোমরা, আরো সুন্দরভাবে তোমরা জিনিসটা বুঝতে পারবা।